আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে আশা করি ভালো আছেন। গাজীপুর চৌরাস্তার ভিতরে এত সুন্দর পার্ক অনেকেরই অজানা। এই পার্কে বাচ্চাদের জন্য রয়েছে ব্যবস্থা, দোলনা আছে এখানে, এখানে রয়েছে ঝর্ণা এবং মাছের অ্যাকোয়ারিয়াম, সুন্দর সুন্দর ফুল বাগান, নামাজের জন্য রয়েছে সুব্যবস্থা। আমাদের এখানে আপনারা বাংলা, চাইনিজ, ফাস্টফুড আইটেমের খাবার পাবেন। অল্প টাকায় আপনারা এখানে সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে পারবেন। অল্প টাকার ভিতরে আপনারা আমাদের পার্কে চলে আসতে পারবেন। আমাদের ঠিকানা হলো গাজীপুর চৌরাস্তা হতে ভাওয়াল কলেজের পেছনে সিদ্দিক টাওয়ার, সিদ্দিক টাওয়ার করইতলা। তলা কাবাবঘর ও ফুড পার্ক, করইতলা কাবাবঘর ও ফুড পার্ক আমাদের ওই পার্কের নাম। অতি শীঘ্রই চালু হচ্ছে সুইমিং পুল। আমাদের এখানে সুব্যবস্থা রয়েছে সুইমিং পুলের। এই সুইমিং পুলটা আমাদের কাজ চলমান রয়েছে। এখানে আপনারা সপরিবারে বন্ধু বান্ধব নিয়ে এসে গোসল করতে পারবেন। তো আমাদের পার্কে আপনাদেরকে সকলের আমন্ত্রণ রইল, সকলেই আসবেন। আসসালামু।